আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ভারতে পালানোর সময় সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র আটক বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশ ছাড়ছেন দুর্নীতিবাজরা বৈধপথ এড়িয়ে সীমান্তের তার কাটা পেরিয়ে অনেকে পালিয়ে যাচ্ছেন ভারতে এদের মধ্যে উল্লেখযোগ্য রুট ঝিনৈদহের জেলার মহিষপুর সীমান্ত এ সীমান্ত দিয়ে গত দেড় মাসে বিজিবির হাতে আটক হয়েছে অনেকে এরপর জানিয়ে দিব যাত্রাবাড়িতে আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা রাজধানীর যাত্রাবাড়িতে স্থানীয় এক আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা তার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম ৪৫ তিনি মীর হাজিবাগের মৃত ফজর আলীর ছেলে এদিকে ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা শেখ হাসিনা আমলে ছাত্রলীগের নির্মম নির্যাতনের নিহত বুয়েটের তড়িৎ প্রকৌশল বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের পঞ্চম বার্ষিকী উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল এরপর জানিয়ে দিব পুলিশের দুই কর্মকর্তা বরখাস্ত নওগাঁও জেলার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আহসান খানকে সাময়িক বরখাস্ত করেছে সরকার তাদের বিরুদ্ধে ভুক্তভোগী একজন নারীবাদী হয়ে আদালতে মামলা করেন সেই মামলায় দুজনকেই সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এদিকে পাঁচ দিনে রেমিটেন্স এলো পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা অক্টোবর মাসে প্রথম পাঁচ দিনে দেশে প্রবাসী আয়বা রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি পাঁচ লাখ ডলার রেমিটেন্স যা বাংলাদেশি মুদ্রায় ডলার একশো টাকা ধরে পাঁচ হাজার কোটি টাকা এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি হামলার সংখ্যায় ইরানের সব বিমানবন্দর বন্ধ ঘোষণা ইসরায়েলের হামলার আশঙ্কায় সব বিমানবন্দর ঘোষণা করেছে ইরান এর মধ্যে হিসেবে রোববার ছয় অক্টোবর রাতে নয়টা থেকে সোমবার সাতই অক্টোবর সকাল নয়টা পর্যন্ত ইরানের বিমানবন্দরগুলো বিমান উড্ডয়ন বা অবতরণ বন্ধ থাকবে ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার মুখপাত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয় ইসরায়েলের হামলার আশঙ্কায় বিমান পরিষেবায় বিধিনিষেধের কারণে সময়ের বাতিল করা হয়েছে তবে ফ্লাইট ফ্লাইট ফেরি এবং সরকারি বিমান থাকবে বলে জানা গেছে গত সপ্তাহে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড এই হামলার পর তেহরানে পাল্টা হামলা চালাতে প্রস্তুত নিচ্ছে ইসরায়েল দেশটির রাজনৈতিক মিত্র এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেই एगो से তবে ইরানের কোন দিককে টার্গেট করে হামলা চালাবে তেলাবিব সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় スタリット。 ভারতে পালানোর সময় সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র আটক বৈষম্য ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশ ছাড়ছেন দুর্বৃত্ত বাজরা বৈধপথ এড়িয়ে সীমান্তে তার কাটা পেরিয়ে অনেকে পালিয়ে যাচ্ছেন ভারতে এদের মধ্যে উল্লেখযোগ্য রুট ঝিনাইদাহের জেলার মহেশপুর সীমান্ত এই সীমান্ত দিয়ে গত দেড় মাসে বিজেপির হাতে আটক হয়েছেন অনেকেই এবার সেই তালিকায় যুক্ত হলেন খুলনা পাস ডুমুরিয়া ফুলতলা আসনে টানা তিনবারের সংস সদস্য নারায়ণ চন্দ্র দাস অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমি মন্ত্রী আটক হয়েছেন বিজেপির হাতে রোববার ছয় অক্টোবর রাতে বিজেপির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় জানানো হয় যে অবৈধ ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্তে সাবেক ভূমি মন্ত্রী ও খুলনা পাস আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্রকে আটক করা হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান খুলনা পাস আসনের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র দাস দুই হাজার ও দুই হাজার নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি এর আগে দুই সালের বারো জানুয়ারি তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন কিছুদিন পর মৎস্য ও সম্পদ মন্ত্রী সাইদুল হকের মৃত্যু হলে তিনি ওই মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান যাত্রাবাড়িতে আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা রাজধানীর যাত্রাবাড়িতে স্থানীয় এক আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা তার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম পঁয়তাল্লিশ তিনি মীর হাজিরবাগের মৃত ফজর আলীর ছেলে রোববার রাতে মীর হাজিরবাগ আবু হাজির গলিতে এ ঘটনা ঘটে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক রাত পনেরো বারোটায় মৃত ঘোষণা করেন ঘটনার সত্যতা নিশ্চিত করেন ঢামেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক মোহাম্মদ ফারুক বলেন মিত্র দেহটি হাসপাতাল মর্গে রাখা হয়েছে নিহতের ভাতিজা মোহাম্মদ রুবেল জানিয়েছে বাসার অদুর আবু হাজি গলিতে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে ফেলে রেখে যায় পরে স্বজনরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন জাহাঙ্গীর আলম তার নিজের বাড়ি ভাড়া দিয়ে যা আয় হয় তাই দিয়েই চলেন অন্য কিছু করতে না জাহাঙ্গীর আওয়ামী কর্মী ছিলেন বলেও জানিয়েছেন রুবেল তবে কি কারণে ঘটনাটি ঘটিয়েছে তাৎক্ষণিক জানতে পারেননি তার সঙ্গে ঢামিকে আসা আরেকজন বলেন চাঁদাবাজি সংক্রান্ত বিরোধ নিয়ে ঘটনাটি ঘটতে পারে বলে শুনেছেন আসলে প্রকৃত ঘটনা এখনও রহস্য ঘেরা ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা শেখ হাসিনা শাসন আমলে ছাত্রলীগের নির্মম নির্যাতনে নিহত বুয়েটের তড়িৎ প্রকৌশল বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদত বার্ষিকী উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল কর্মসূচি অনুযায়ী সোমবার সাতে অক্টোবর নিরাপদ ও মুক্তবুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে মৌন মিছিল ও স্মরণ সভা করবে ছাত্রদল রোববার ছয় অক্টোবর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেছেন দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজ শাখার নেতাদের যথাযথভাবে পালনের কর্মসূচি নির্দেশ দিয়েছেন তারা উলক্ষ দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলের নিস্তলায় সোমবার ভোর তিনটা পুলিশ আপ্রারের লাশ উদ্ধার করে আবাসিক হলের দ্বিতীয়তলা ইনস্টল করা একটি ক্লোজ সার্কিট ক্যামেরা ধারণ করে ফুটেজ দেখা যায় কয়েকজন শিক্ষার্থী আবরারের হাত ও পা ধরে টেনে করিডরের নিচে নামাচ্ছে এর আগে বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা তাকে পিটিয়ে হত্যা করে পরে ময়না তদন্তের প্রতিবেদনে নিশ্চিত করা হয় শিক্ষার্থী আবরার ফাহাদকে ভোতা জিনিসের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্দেহ করে আবরারকে একটি ফেসবুক পোস্টের কারণে আক্রমণ করা হয়েছিল যা ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক কিছু চুক্তির সমালোচনা বলে মনে হয়েছিল পুলিশের দুই কর্মকর্তা বরখাস্ত নওগাঁ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আহসানুজ্জামান ও মেহরপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আহসান খানকে সাময়িক বরখাস্ত করেছে সরকার তাদের বিরুদ্ধে ভুক্তভোগী একজন নারীবাদী হয়ে আদালতে মামলা করেন সেই মামলায় দুইজনকেই সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন নিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আবুল মোমেন স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপনে গত তিনে অক্টোবর এই আদেশ দেয়া হয় রোববার ছয় অক্টোবর সাময়িক বরখাস্তের আদেশ জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে নওগাঁ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আহসানুজ্জামানের বিরুদ্ধে মোসা নাহার খান রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সিআর মামলার দায়ের করেন দুই সালের ষোলোই নভেম্বর যা বর্তমানে ক্রিমিনাল কেস নং দুইশো একত্রিশ অথবা দুই হাজার তেইশে রূপান্তরিত হয়ে রংপুর সিনিয়র দায়রা জজ আদালতে বিচারাধীন আছে পাঁচ দিনের রেমিটেন্স এলো পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা অক্টোবর মাসের প্রথম পাঁচ দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি পাঁচ লাখ ডলার রেমিটেন্স যা বাংলাদেশি মুদ্রায় ডলার একশো বিশ টাকা ধরে পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা উল্লেখ্য সেপ্টেম্বরে একই সময়ে দেশে এসেছিল একচল্লিশ কোটি পঁচাত্তর লাখ ডলার সেই হিসেবে চলতি মাসের বেড়েছে প্রবাসীদের রেমিটেন্স প্রবাহ রোববার ছয়ই অক্টোবর এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের তথ্যে জানা যায় চলতি অক্টোবর মাসের প্রথম পাঁচ দিনে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে দশ কোটি আশি লাখ বিশ হাজার ডলার বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এক কোটি পঞ্চাশ লাখ বিশ হাজার মার্কিন ডলার বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তিরিশ কোটি দুই লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চোদ্দ লাখ আশি হাজার মার্কিন ডলার remittance 2024-25 অর্থবছরে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে দেশে 654 কোটি 30 লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে আগের অর্থবছরে একই সময় যার পরিমাণ ছিল 490 কোটি 70 লাখ মার্কিন ডলার এর আগে গত জুন মাসে 253 কোটি 86 লাখ ডলার রেমিটেন্স আসার পর চলতি অর্থবছরের প্রথম মাসে জুলাই প্রবাসী আয় এসেছিল প্রায় 191 কোটি মার্কিন ডলার যা গত 10 মাসের মধ্যে সবচেয়ে কমাই ছিল তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে এর ধারাবাহিকতায় গত আগস্টে দুইশো কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছে প্রবাসীরা আর সেপ্টেম্বরে এসেছে চলতি অর্থ বছরের সর্বোচ্চ দুইশো কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার ডলার রেমিটেন্স প্রবাসী বাংলাদেশের জন্য সর্ববৃহৎ শ্রমবাজার হলো সৌদি আরব মধ্যপ্রাচ্যে এই দেশটি থেকেই সর্বোচ্চ রেমিটেন্স আসতো একটি সময়ে কিন্তু গত দুই বছর বেশি প্রবাসী আয় এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে রেমিটেন্স আসার ক্ষেত্রে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র আর সৌদি আরব থেকে আসছে তৃতীয় সর্বোচ্চ